যে আমাদের গায়রে মুকাল্লিদ আলেমরা, আমাদের দেশের বড় বড় আহলে হাদিস আলেমরা, তারাও প্রচণ্ডতমভাবে মাযহাবি গোঁড়ামির শিকার। চাই সেই হাদিস সহি হোক বা জয়ীফ হোক বা জাল হোক, তারা কোনো পরোয়া করেন না। তারা শুধু তাদের মাযহাবের পক্ষে, তাদের মতের সপক্ষে দলিল হয় বলে। আমাদের দেশের একজন বিশিষ্ট গায়রে মুকাল্লিদ আলেম, পিস টিভির আলোচক, মাদ্রাসাতুল হাদিস নাজির বাজারের প্রিন্সিপাল শেখ শহীদুল্লাহ খান মাদানী, ওনার এই বই মাসনুন সালাত ও দোয়া শিক্ষা, যে এই বইয়ের মধ্যে উনি একাধিক জায়গায় উনি দয়ীফ বরং কখনো কখনো জাল হাদিস দিয়েও উনি দলিল পেশ করেছেন। হাত্তা লাকি আল্লাহ তাআলা, যে এই অবস্থাতেই আল্লাহ রসুল আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত রফিয়াদাইন করে গেছেন। তো যেহেতু এই হাদিস দ্বারা রফিয়াদাইনটা শেষ আমল প্রমাণিত হয়, এই জন্য শেখ শহীদুল্লাহ খান মাদানী সাহেব তার এই বইয়ের আটাত্তর নম্বর পৃষ্ঠায় উনি এই হাদিসটাকে নিয়ে এসেছেন। এই হলো নাসবুর রায়া, নাসবুর রায়া ফি তাখরিজ হাদিসুল হিদায়া। আমার সামনে একটি কিতাব মিজানুল ইতিদাল ফি নাকদির রিজাল, হাফেজ জাহাবি রহিমাহুল্লাহর কিতাব। এই হাদিসটা চরম দুর্বল, বরং চরম দুর্বল বললেও ভুল হবে, এটা মৌজু এবং জাল হাদিস। তো স্বাভাবিকভাবেই শহীদুল্লাহ খান মাদানী সাহেব উনি তার এই মাসনুন সালাত ও দোয়া শিক্ষা বইয়ের মধ্যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তে হবে, প্রথম যে হাদিসটা তিনি এনেছেন, আমরা বলবো এই প্রথম হাদিসটি জয়ীফ, শুধু জয়ীফ নয় বরং চরম দুর্বল, চরম জয়ীফ। তাহজিব উত তাহজিব, হাফিজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহর কিতাব। তো শহীদুল্লাহ খান মাদানী সাহেবের প্রতি আরজ থাকবে, তিনি যদি এইটা জেনে শুনে করে থাকেন তাহলে যেন তওবা করে নেন। এই জন্য তিনি তার এই বই মাসনুন সালাত ও দোয়া শিক্ষা বইয়ের বাহান্ন নম্বর পৃষ্ঠায় উনি শিরোনাম দিয়েছেন, ফজরের ফরজের পর সুন্নত পড়তে মানা নেই। আমরা এক্ষেত্রেও বলবো শহীদুল্লাহ খান মাদানী সাহেব ইনসাফের পরিচয় দেননি, শুধু তার মাযহাবের সপক্ষে হওয়ার কারণেই। অর্থাৎ এই হাদিসটি তিরমিজি শরীফে রয়েছে, তিরমিজি শরীফের চারশো বাইশ নম্বর হাদিস। ইমাম তিরমিজি বলেন, ওয়া ইসনাদু হাযাল হাদিস লাইসা বিমুত্তাসিল, এই হাদিসের সনদ মুত্তাসিল নয়।
একাত্তর নম্বর পৃষ্ঠায় উনি লিখেছেন, ইমাম মুক্তাদি ও একাকী সকলের জন্য যে কোনো সালাতে সূরা ফাতিহা পাঠ করা ছাড়া কোনো সালাতই হবে না। শহীদুল্লাহ খান মাদানী সাহেব লিখছেন যে নামাজ জেহেরি হোক সিররি হোক, অবশ্যই মুক্তাদিকে ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করতে হবে। মুহাদ্দিসিনদের বড় একটি জামাত এই হাদিসকে জয়ীফ বলেছেন। মাজমু আল ফতোয়া লিশাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। তো এখানে পরিষ্কার ইবনে তাইমিয়া বলছেন, হাদাল হাদিস মুআল্লাল, এই হাদিসটা মা'লুল তথা দোষযুক্ত। ইনদা আইম্মাতিল হাদিস, মুহাদ্দিসিন একরামের নিকট, বি উমুরিন কাসীরা। তো শহীদুল্লাহ খান মাদানী সাহেব বুকে হাত বাঁধার হাদিসটিকে শহীদুল্লাহ খান মাদানী সাহেব যে হাদিসকে দলিল হিসেবে পেশ করেছেন এটা সহি নয়। এই হলো সহিহ ইবনে খুজাইমা। শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিনের কিতাব সিফাতুস সালাহ। শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন তার আরেকটি কিতাব ফাতাওয়া আরকানুল ইসলাম। এই হাদিসের যদি আরো সনদ থাকে যেটা যদি সহি হয়ে থাকে, তো সেই সনদ কেন শায়েখ আলবানী আনলেন না? শহীদুল্লাহ খান মাদানী সম্পাদনায় এই বইটি বের হয়েছে সহিহুল বুখারী। ওই ক্ষেত্রে শেখ শহীদুল্লাহ খান মাদানী সাহেব এই নীতি অবলম্বন করলেন যে ইমাম বুখারীর কিতাব ঘেটে দেখলেন, এটার নামই কি ইনসাফ? এটা কোন ধরনের ইনসাফ করলেন শেখ শহীদুল্লাহ খান মাদানী সাহেব? এটার নামই কি ইনসাফ? এটা কোন ধরনের ইনসাফ করলেন শেখ শহীদুল্লাহ খান মাদানী সাহেব?
شراب الحب.